আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। শীত মৌসুমে আবারও আপনাদের জন্য নিয়ে এলাম একটা পিঠার রেসিপি। আজ বানাবো পুলি পিঠা। একই সাথে ভাপা পুলি এবং দুধ পুলি দুটোই আপনাদেরকে বানিয়ে দেখাবো। সেই সঙ্গে পিঠাটা বানানোর সময় যাতে ফেটে অথবা ভেঙে না যায় এবং ঠান্ডা হওয়ার পর অতিরিক্ত শক্ত না হয়ে যায়, তার জন্য কিভাবে পারফেক্ট একটা খামির তৈরি করবেন সেই পদ্ধতিটাও এখানে থাকছে। মোট কথা, যারা প্রথমবারের মতো এই পিঠাটা বানাতে চাইছেন তারা যদি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আমার বিশ্বাস আপনাদের অনেক উপকারে আসবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের আজকের পুলি পিঠার রেসিপিটা। চালের গুঁড়োর খামির তৈরি করার জন্য একটা প্যানে আমি 2 কাপ পানি, সাথে আধা চা চামচ লবণ দিয়ে মিডিয়াম হাই আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ফুটতে দিলাম। ঢাকনা দেওয়ার কারণ যাতে ফোটার সময় বেশি পানি বাষ্প হয়ে উড়ে পানিটা কমে না যায়। পানিটা ফুটে উঠলে চুলাটা এবারে আমি একদম নিভু করে দিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়ো। আমি এখানে দোকানের কেনা প্যাকেটের শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করছি। সেই সঙ্গে আমাদের পিঠাটা যাতে বেশি সময় ধরে নরম থাকে, ঠান্ডা হলে শক্ত না হয়ে যায়, তার জন্য 1/4 কাপ দিয়ে দিলাম ময়দা। চুলাটা একদম নিভু আঁচে রেখেই আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য অপেক্ষা করছি। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিব, সেই সঙ্গে চুলাটাও বন্ধ করে দিব এবং সব কিছু একসঙ্গে আলতো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। সব কিছু মেশানো হয়ে গেলে এইবার চুলা তো বন্ধ আছেই, তবে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে অপেক্ষা করব 15 মিনিটের জন্য। এই 15 মিনিটে আমাদের চালের গুঁড়ো বলেন ময়দা সব কিছু পরিপূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে আমরা এটা মেখে একটা খামির তৈরি করব। একটা বাটিতে আমি কিছুটা ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের এই খামিরটা কিছুটা গরম থাকবে। 15 মিনিট পরে অনেকটা গরম চলে গেল, হালকা গরম তো থাকবেই, কারণ গরম থাকতে থাকতে আমাদেরকে এটা মাখাতে হবে। তো সেই সময় যাতে হাতটা পুড়ে না যায় বা হাতে যদি একটু সেক লাগে, সেক্ষেত্রে আপনি হাতটা ওই পানিতে একটু ডুবিয়ে তারপরে আবারও মাখতে শুরু করবেন। আলাদা করে কোনো পানি দিতে হবে না। যদি আপনার মাখতে মাখতে হাত আঠা আঠা হয়ে যায় তখন আপনি হাত ডুবাতে পারেন, তবে খামির মাখতে এক্সট্রা কোনো পানি দিতে হবে না। 2 কাপ পানিতে 1.5 কাপ চালের গুঁড়ো এবং 1/4 কাপ ময়দা এনাফ একটা পারফেক্ট খামির তৈরি করার জন্য। আর দেখতেই পাচ্ছেন আমাদের খামিরটা বানানো হয়ে গিয়েছে, একদম পারফেক্ট সফট একটা খামির। এইভাবে খামির বানালে পিঠাগুলো কখনোই ভেঙে বা ফেটে যাবে না। এখন এই খামিরটাকে খুব ভালোভাবে ঢেকে রেখে দিতে হবে, নাহলে খোলা অবস্থায় রাখলে বাইরে থেকে এটা ড্রাই হয়ে যাবে, তখনও কিন্তু পিঠা ভেঙে যাবে।
এবারে চটজলদি খুব মজাদার একটা পুর তৈরি করে নিব। তার জন্য একটা হাঁড়িতে আমি 1/3 কাপ ঘন দুধ নিয়ে নিলাম, সাথে দিয়ে দিচ্ছি 4টা এলাচ এবং সেই সাথে 1 কাপ থেকে সামান্য একটু কম গুড় আমি এখানে ব্যবহার করছি। অবশ্যই অবশ্যই খেজুরের গুড়টা এখানে ব্যবহার করবেন, এতে করে স্বাদটা অনেক ভালো আসবে। দুধের সঙ্গে গুড়টা মিডিয়াম আঁচে একটুখানি আমি গলিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি কোরানো নারকেল দিয়ে দিচ্ছি 1.5 কাপ। নারকেলটা একটু মিহি করে কোরাবেন, এতে করে টেস্টটা বেশি ভালো লাগবে। এরপরে সব কিছু একসঙ্গে নেড়ে মিশিয়ে নিব। শুরুর দিকে গুড়, দুধ এবং নারকেলের কিছুটা রস মিলে এটা একটু হালকা লিকুইডই থাকবে, তবে মিডিয়াম হাই আছে মিনিট 10-এর মতো এভাবে একটু নেড়ে চেড়ে নিলে এই পানিটা শুকিয়ে একটা আঠালো পুর তৈরি হয়ে যাবে। সব শেষে এই পুরের স্বাদ বাড়াতে আমি এর মধ্যে আধা কাপের মতো দিয়ে দিচ্ছি গ্রেট করা মাওয়া বা খোয়া। এতে করে পুরটা খেতে অনেক টেস্টি হবে। আর এটা না থাকলে আপনারা চাইলে সরাসরি গুঁড়ো দুধ দিতে পারেন, তবে খোয়া দিলে টেস্টটা বেশি ভালো আসবে। আর শেষের দিকে দেওয়ার কারণ যাতে এটা একদম গলে না যায়, খাওয়ার সময় মুখে পড়ে। আর অবশ্যই এই পুরটা আমাদেরকে একটু ড্রাই করে বানিয়ে নিতে হবে, অনেকটা নাড়ুর মতো, কোনোভাবে এটাকে ভেজা ভেজা রাখা যাবে না। পুরটা ঠান্ডা হওয়ার পর আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, সাথে আমাদের খামিরটাও রেডি। এবারে আমরা পিঠা বানাবো, তার জন্য আমাদের লাগবে অল্প কিছু শুকনো চালের গুঁড়ো। হাতে একটু চালের গুঁড়ো মেখে নিয়ে খামিরটা থেকে আমি একটুখানি ছিঁড়ে নিলাম। তারপর এটা দিয়ে ছোট্ট একটা বল তৈরি করে ওই শুকনো গুঁড়োর মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি। এতে করে আমি এখন যে হাত দিয়ে একটা বাটি তৈরি করব, এটা খুব ইজিলি করা যাবে, হাতের সঙ্গে লেগে যাবে না। দেখতেই পাচ্ছেন আমি দু হাতের আঙুলের সাহায্যে কিভাবে বাটিগুলো বানিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে এটা কঠিন মনে হয় সেক্ষেত্রে প্রথমে খামির থেকে বড় করে একটা রুটি বানাবেন, তারপর স্টিলের গ্লাসের মুখ দিয়ে কেটে ছোট ছোট কিছু রুটি তৈরি করে নেবেন, ঠিক এই বাটিটার মতো। এবারে এর মধ্যে পুর দিয়ে দিতে হবে পছন্দ মতো পরিমাণে, অথবা পুরটা আপনি ভাগ করে নিতে পারেন ঠিক যতগুলো পিঠা আপনি বানাতে চান সেই রকম করে। তো আমি এবার পিঠার মুখটা ভালো করে সিল করে দিচ্ছি। যারা একদম নতুন তারা চাইলে এভাবেই পিঠাটাকে রেখে দিতে পারেন, তবে যারা চান এটাকে একটু ডিজাইন করতে তাদের জন্য আমি সহজ একটা পদ্ধতি দেখাচ্ছি। দেখুন, এক পাশ থেকে এভাবে একটু চেপে ধরে তারপর এটাকে মুড়িয়ে নিতে হবে। চাপলে ওটা পাতলা হয়ে যাবে, তখন মুড়াতে খুব ইজি হবে। এইভাবে জাস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত করে গেলেই দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। এইভাবে করে আমি কিছু পিঠা তৈরি করে নিব, যেগুলোকে আমি সেদ্ধ করব বা ভাপে দিব। তো এই পিঠার সাইজগুলো তুলনামূলক একটু বড় হলে দেখতে এবং খেতে ভালো লাগবে। পিঠা একটা বানানো হয়ে গিয়েছে, তবে আমাদের ওই যে খামিরটা ওটাকে কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে, এভাবে খুলে রাখা চলবে না।
আর দুধ পুলি বানানোর জন্য আমাদের পিঠাগুলো তুলনামূলক বেশ ছোট হতে হবে। সুবিধার জন্য আমি ছোট ছোট কিছু বল আগে থেকেই বানিয়ে নিয়েছি। এবারে এখান থেকে একটা একটা করে নিয়ে আমি পুর ভরে নিব। আগের মতোই শুকনো চালের গুঁড়োতে বলগুলো একটু গড়িয়ে হাতের সাহায্যে একটা এভাবে বাটি বানিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে পুর দিব। আর ওই যে বলেছিলাম আমাদের পুরটা কিন্তু অবশ্যই ড্রাই করতে হবে অনেকটা নাড়ুর মতো। এর কারণ হচ্ছে এই যে পিঠাগুলো বানিয়ে আপনি জড়ো করবেন, যদি পুরটা আগে থেকেই নরম বা রসালো থাকে তাহলে হবে কি ওই পানি বা রসটা বের হয়ে এই যে জয়েন্টগুলো আপনি লাগাচ্ছেন তখন এখান থেকে বের হতে থাকবে। আর পিঠা যখন ভাপে দিবেন বা দুধে দিবেন, যেটাই করেন খুলে আসতে পারে এবং এমনকি ফেটেও যেতে পারে। তার জন্য পুরটা ড্রাই করা খুবই জরুরি। আর এই যে দেখুন দুধ পুলির জন্য আরও খুব সহজ একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা তো সবাই পারবেন। এইভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিতে হবে। আর যে একটা একটা করে বানাবেন সেগুলো কিন্তু খোলা রাখলে চলবে না, সেগুলোকেও অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে এগুলো উপর থেকে ড্রাই হয়ে যাবে আর পরে ফেটে যাবে। এবারে ভাপা পুলিগুলো বানানোর জন্য চুলায় একটা প্যানে আমি পানি গরম করেছি। পানিতে যখনই ভাপ চলে এসেছে এর উপরে একটা স্টিমার বসিয়ে দিলাম। যে কোনো ধরনের ছিদ্র পাত্র, ছাঁকনি, চালনি আপনি এখানে ব্যবহার করতে পারেন। তার উপরে পিঠাগুলো দিয়ে ভাপাবো। তবে সরাসরি পিঠাগুলো না দিয়ে যদি কলা পাতা অথবা পাতলা কোনো সুতি কাপড় দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। এতে করে পানিটা সরাসরি পিঠার গায়ে লাগবে না। আবার যে ঢেকে দিবেন ঢাকনায় বাষ্প জমা পানিগুলো ফোঁটায় ফোঁটায় এর গায়ে পড়বে না। মিডিয়াম আঁচে এক্স্যাক্টলি 8 থেকে 9 মিনিট জাল করলেই কিন্তু আমাদের এই পিঠা একদম দারুণভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ঠিক 8.5 মিনিটের মাথায় ঢাকনাটা খুলে কাপড় সরিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিঠা একদম রেডি। গরম গরম খেতে তো সেই মজা। এবারে একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাই। ভিডিও গোছাতে গোছাতে আমার এই পিঠা পুরোই ঠান্ডা, তারপরেও দেখুন পিঠাটা কিন্তু অনেক সফট। আর ভেতরের পুরটা যে আমরা ড্রাই করে বানিয়েছিলাম তার কারণে একটা পিঠাও ভেঙে যায়নি। তো ভাপা পুলি তো আমাদের বানানো শেষ। এবারে আমরা বানাবো দুধ পুলি। তার জন্য একটা হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি 1.5 লিটার গরুর দুধ। এবার এই দুধটাকে আমি একটু জাল করে নিব, হালকা ঘন করব, খুব বেশি ঘন করার দরকার নেই, মিডিয়াম হাই আছে। এইভাবে অনবরত নেড়ে যাব ঠিক 12 থেকে 15 মিনিটের জন্য। আর এতেই যতটুকুন ঘন হওয়ার ঘন হয়ে যাবে। দুধটা দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা ঘন হয়ে গিয়েছে। এইবারে এর মধ্যে আমরা পিঠাগুলো দিব।
তো চুলার আঁচটা এখন একটু আমি কমিয়ে দিয়েছি, একদম ফুটন্ত টকবগে দুধে না দিয়ে আঁচটা কমিয়ে দিব। দুধ কিন্তু অনেক গরম, কিন্তু ফুটছে না। অনেক সময় হয় কি ফুটন্ত দুধের মধ্যে দিলে পিঠাগুলো ভেঙে বা খুলে যেতে পারে, তো এটা একটা সাবধানতা। তারপর চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ঠিক 5 মিনিট জাল করে নিব। আর এই ঢাকনা দিয়ে ঢাকার কারণে ফোটার সময় দুধের যে সরটর আসবে এগুলো ভেতরেই ভেঙে টেঙে যাবে, আপনাকে আলাদা করে আর মেশাতে হবে না। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ওপরে ভেসে উঠেছে। যখন দিয়েছিলাম তখন দুধের তলায় ছিল, এখন ওপরে এসেছে, তার মানে পিঠাগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তবে আরও একটু সেদ্ধ আমাদেরকে করে নিতে হবে। তার আগে আমরা এর মধ্যে গুড় দিব। এবার গুড়টা দেওয়ার আগে আমি চুলাটা বন্ধ করে নিলাম। অনেকেই বলেন গুড় দিলে দুধ ফেটে যায়, আসলে গুড় খাঁটি হলে কখনোই এটা হয় না। তারপরেও যাদের দুধটা ফেটে যায় তারা কিভাবে করবেন সেটা দেখানোর জন্য চুলা বন্ধ করে দিবেন। দুধ গরম আছে কিন্তু ফুটছে না, এই অবস্থায় আমি এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা আসলে আপনি কেমন মিষ্টি খান সেরকম দিতে পারেন। আমি এখানে 1 কাপের কিছু কম গুড় দিয়েছি। দিয়ে আলতো করে একটু মিশিয়ে নিব, একই সাথে চুলাটাও অন করে দিব এবং মিডিয়াম আঁচে এই দুধটাকে আমরা ফোটাবো। 5 মিনিট আমরা গুড় ছাড়া জাল করেছি ঢাকনা দিয়ে ঢেকে। এবারে 5 মিনিট ঢাকনা ছাড়াই আমরা জাল করে নিব, আর তাতে আমাদের পিঠা একদম রেডি হয়ে যাবে। খুব সুন্দর একটা কালার চলে আসবে এই দুধের শিরা এবং পিঠার গায়ে। হয়ে গেলে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা মতো আমি অপেক্ষা করেছি যাতে দুধের শিরায় পিঠাগুলো ভালো করে মজতে পারে। তারপর আমি এটা একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। এই পুলি পিঠাটা না আপনি গরমও খেতে পারেন, আবার ঠান্ডাও খেতে পারেন। গরম খাওয়ার সময় পিঠার যে বাইরের আবরণগুলো এটা অনেক সফট থাকে, খেতে অনেক মজা লাগে। আবার ঠান্ডা পিঠা খাওয়ারও কিন্তু আলাদা একটা মজা আছে, যেভাবে আপনার পছন্দ সেভাবেই খেতে পারেন। একটা পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট আর খেতে খুবই মজা। আর খেয়াল করেছেন নিশ্চয়ই একটা পিঠাও কিন্তু ভেঙেও যায়নি, ফেটেও যায়নি, আর পিঠাগুলো যথেষ্ট পরিমাণে নরম আছে। পরের দিন সকালেও আপনি আবার এটা খেতে পারবেন, চাইলে একটু গরমও করে নিতে পারেন। এখন যে ফুটেজটা আমি আপনাকে দেখাচ্ছি সেটা পরের দিনকার ঠান্ডা পিঠা। আমি একটা কেটে দেখালাম, দেখতেই পাচ্ছেন ভেতরটা কিন্তু দেখতে আরও সুন্দর হয়ে গিয়েছে। তো এই ছিল আমাদের আজকের দুধ পুলি এবং ভাপা পুলি পিঠার রেসিপি। কেমন লাগলো আপনাদের কাছে, কোনো প্রশ্ন আছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।